গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল দেখো আমি ঘুম থেকে উঠে আগে ঝাড়ু লাগাতে চলে এসেছি বাইরে। আর আজকের না কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার, দেখো সকালবেলাও মেঘ হয়ে আসে আকাশে। তো কি হবে, বর্ষা হবে কি হবে না কি করে বলবো। তো দেখো আমি আগে ঝাড়ুটা লাগিয়ে নে সামনে, আর ও পাশে ও দিদিমা ঝাড়ু লাগিয়ে দিয়েছে, এটুকু শুধু বাকি ছিল। তো আমি এসে করে দিচ্ছি, কারণ আমি আগে ঘরে ঝাড়ু দিই তো এই জন্য বাইরে আসি, তারপরে বাইরে আসি। তো আগে দিদিমা ওই পাশটা ঝাড়ু করে দিয়েছে রাস্তার ওখানটায়, তো ওখানে আর যাওয়া লাগবে না। তো আমি এখানটাতে ঝাড়ু করে দিই, তারপরে ঘরে যাব। জল আসছিল না কালকে, কি ঝামেলায় পড়েছিলাম তোমাদের তো বললামই, জলও ছিল না, লাইটও ছিল না, ভীষণ সমস্যায় পড়েছিলাম। তো দেখো সকালে জল চলে এসছে। তা আগে আমি কাপড়গুলো ধুয়ে দেব, অনেকগুলো কাপড় হয়েছে। তার মানে এই যে বেডশিট দুটো কাঁথা ছিল, ও দুটো আমি ভিজিয়ে দেবো, কেচে দেবো, ময়লা হয়ে গেছিলো এই জন্য। যতক্ষণ জল আসে ততক্ষণ যতটুকু এগিয়ে নেওয়া যায়। দেখো সব কাজ করে আমি স্নান টান করে রেডি হয়ে একদম চলে এসেছি, রান্না করব। চাটাও খেয়ে নিয়েছি আমি। দেখো ফ্রিজ থেকে তো সবজিটা বের করে নিয়ে আসলাম, গিলকি বের করে নিয়ে এসেছি। আর এই দেখো কালকে নারকেল নিয়ে এসেছিলো, সে নারকেলটা সকালে হতেই বাবা বলছে আগে আমাকে নারকেল কেটে দাও। তো ওই সকালবেলা না একটু বেজে গেছে, 10টার মতন বেজে গেছে, এখন তো কেটে দেওয়া আসছে, কারণ ওকে বলা হয়েছিল যে দুপুরবেলায় কেটে দেওয়া হবে, তো মোটেও তর সইছে না, তো কী করবে ও। দেখো এখন কেটে দিচ্ছে ওর বাবা। আর একটা কারণে নারকেলটা ভাঙা হচ্ছে, ওকে ও জলটা খাবে আর ভাবছি তাহলে আগের দিন নারকেল নিয়ে আসছিল, ডাব নিয়ে এসেছিলো, তার ভিতরে নারকেল হয়ে গেছিলো। তো আজকে ভাবছি এটার ভিতরে হবে কি হবে না, একটু যদি হয় তাহলে ইয়ে করব, পায়েস করব একটু। এই নরম ডাবের এই যে নারকেলটা দিয়ে না পায়েস ভালো, খুব ভালো লাগে খেতে। তো এই জন্য ভাবছি ওকে ও জলটা খেয়ে নেবে, তাহলে আমি আগে রান্না করার আগে পায়েসটা করে নেব। আর এদিকে দেখো চালের গুঁড়ি করছে দিদিমা, এই বড়া টড়া খাওয়া হয় তো, এই ফুলের বড়া, কুমড়োর ফুলের বড়া খাওয়া হয়, এই জন্য চালের গুঁড়ি করে রাখছে অনেকগুলো। আর দেখো কালকের যে কুমড়োটা নিয়ে এসেছিলো না, সেই কুমড়োটা এখন সকাল হতে না হতেই কাটতে হবে, দেখতে তো হবে ওর ভিতরে কেমন। আর এখানে কুমড়ো না ভালো হয় না, জল জল ধরনের, ভিতরে পাকা হয় না, এরকমই বেচতে নিয়ে আসে, বিক্রি করে বাজারে। তো দেখছিল কেমন, তো একদম আমাদের বাংলার মতন কুমড়োটা বেরিয়েছে ভিতর থেকে, দেখো কি সুন্দর কুমড়োটা। তো কালকে বাজার থেকে নিয়ে এসেছিলো, এটা পুরো আস্তটাই নিয়েছিল, সস্তায় পেয়েছিল, বলছে পুরো কুমড়োটাই নাকি 50 টাকা নিয়েছে। তো দেখো নিয়ে এখন একটু কেটে দিল, এটা ভাজি খাবে আমার হাজব্যান্ড, ভাজি খাবে। আর এই দেখো গিলকিটা বের করে নিয়ে এসেছিলাম, গিলকিটার তরকারি হবে লেটা মাছ দিয়ে। আর এই যে বেগুন তিনটে নিয়ে এসেছি, এটা শুক্তো করব, ছোটো মাছ দিয়ে শুক্তো করবো। এদিকে আমার ভাতটাও হয়ে যাওয়ার মতো হয়ে গেছে।
আর ওদিকে রান্না করে একটা একটা বসাবো, আর এদিকে আমি ইয়ে করবো, একটা করে কেটে নেব, কারণ অনেকটাই না দেরি হয়ে গেছে। আর ওই যে কাপড় চোপড় অনেকগুলো ভিজিয়েছিলাম, ওগুলো কাচতে তো কম সময় লাগে না, তো ওগুলো কেচে নাড়তে, তারপরে সবাইকে নাস্তা করিয়ে জলখাবারটা খাইয়ে তারপরে নিজে খেয়ে তারপরে রান্না করতে বসেছি। দেখো কুমড়োটা আগে কেটে নিলাম, আগে ওটা ভাজি করে নেব, তারপরে ওই গিলকিটা ছিলে নেব, কারণ ওটা ছিলতে না অনেকটা সময় লাগে। তো দেখো আমি কুমড়োটা আগে ভাজি করে নিচ্ছি। লবণ ব্যাস, লবণ হলুদ দিয়ে আর কিছু দেবো না, শুধু ভেজে নেব। একটু বড় বড় করে কেটেছি, এরকম কুমড়ো কাটলে আমার হাজব্যান্ড পছন্দ করে, এই জন্য উনিও বললো যে, ওই বললো যে এটা এরকম করে কাটবে, তো ওরকম করে কেটে নিয়েছি। আর এই দেখো কালকে যে মাছটা ভাজি ভাজি করে রেখে দিয়েছিলাম, ফ্রিজে লাইট ছিল না এই জন্য সেটা বের করে নিয়ে এসেছি। ও কোনো সমস্যা হবে না, ভাজি থাকলে ভাজি এর একটা টেস্ট আলাদা লাগে, আর ফ্রিজে থাকলে তার টেস্ট এটা আলাদা লাগে, তো ভাজি করে রাখতে হলো ফ্রিজ থাকা সত্ত্বেও। তো দেখো এদিকে আমার কুমড়োটা ভাজি করে নিয়ে ওই তেলেই আমি এই গিলকিটা দিয়ে দিচ্ছি। আলু আর কাঁচা লঙ্কা দিয়ে করব। শুকনো লঙ্কা আমরা তো খাই না, কোনো সবজিতে শুকনো লঙ্কা খাই না। ভবিষ্যৎ মাংস মাছের ঝোলে এতেই ছাড়া। আর শুক্তো করব। কুমড়োটা ভাজলে এর ভিতরে আবার আমি বড়াটা ভেজে নিয়েছি। কুমড়োর ফলে বড়া কালকে রেখে দিয়েছিলাম কেটে বেছে, তো ওটা না রান্না করলে তো পচে যাবে, খারাপ হয়ে যাবে, এই জন্য ওটা আগে বড়া করে নিয়েছি। তো কি আর শেয়ার করবো তোমার সাথে রোজ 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 কুমড়োর বড়া। তো আগে ওটা করে নিয়ে তারপরে আমি গিলকিটা বসিয়ে দিয়েছিলাম। তো দেখো এটা ভাজছি, আর ওদিকে আমি বেগুনটা কেটে নিচ্ছি শুক্তোর জন্য। চারিদিক দিয়ে কাজ করতে হবে, ঠান্ডায় রান্না করা যাবে না। দেখো আর এদিকে না এই গিলকে না দেখো অনেকটাই জল বেরিয়েছিল, জল প্রায় দেওয়াই লাগেনি, অল্প একটুই দিয়েছিলাম। অল্প একটু জল না দিলে না এতে একটু অন্য ধরনের একটা গন্ধ বেরোয়, কাঁচা কাঁচা গন্ধ বেরোয়, এই জন্য আমি একটু অল্প একটু সামান্য একটু জল দিই, দিয়ে তারপরে সামান্য একটু জল দিলে না অনেকটা জল ছেড়ে দেয়। দেখো অনেকটা জল ছেড়ে দেয়। এর ভিতরে মাছটা দিয়ে দিচ্ছি, ল্যাঠা মাছটা দিয়ে দিলাম, বাস হয়ে গেল আমার তরকারি। একটু জাল করে নিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এ দেখো আমার রান্না হয়ে গেছে, তরকারিটা রান্না করা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে তারপরে আমি বেগুনটা বসিয়ে দেবো, শুক্তোটা বসিয়ে দেবো। দেখো এখন তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। আর দেখো বেগুনটাও বসিয়ে দিয়েছি। ওদিকে আমার বাবার আলাদা তরকারি না করলে তো হবে না, তো খাবেই না, আর এটাই খাই কি না তার সন্দেহ, কারণ কোনো সবজি খেতে চায় না, খেলে শুধু একটু ঝোল খাবে, কোনো সবজি খায় না, মাছ মাংস খায় না। একটু ডিমটা খেতো, কিন্তু ডিমটা এখন খাওয়া বন্ধ করে দিয়েছে। তো এই দেখো আমি বেগুনি শুক্তোতে একটু ইয়ে সম্বরা দিয়েছি, সরষে সম্বরা লবণ দিয়ে না একটু ইয়ে করে নিয়েছি, আর এতে একটু ইয়ে গরম মশলা দিয়েছি শুক্তোটায়, তো আলাদা একটা গন্ধ বেরোয়, ভালো লাগে খেতে। তো হয়ে গেছে আমার রান্নাটাই। দেখো সবাই এর আগে সবাই খেয়ে নিয়েছে, আমি শেষে পড়েছিলাম, একটু কাজ করছিলাম আমি, এই জন্যে বা বললাম সবাইকে দিয়ে দিয়েছিলাম আগে যে তোমরা খেয়ে নাও, আমি পরে খেয়ে নেব। দেখো বাবা, আমার বাবা কেটে দেবে আমাকে তরকারি, ও কিন্তু খাবে না। সকালে ওই ডাবের জল টল খেয়েছে তো এই জন্য আর খিদে নেই, রুটি খায় সকালবেলায়ও, এই জন্য আর খায় না, একটু তাড়াতাড়ি একটু দেরি করেই খায়। এই দেখো আমি কুমড়ো ভাজি আর এই বড়া ভাজিটা নিয়ে নিলাম। ওকে বলছিলাম তুমি খাবে, তো বলছে না আমি খাবো না, মানে পেট ভরা এখন। আর ওর না আজকে ওর বাবা ইয়ে করে দিয়েছে, চুল ফেলে দিয়েছে, কেমন লাগছে দেখতে ছেলেটাকে। ওর না এই 4 বছর হতে গেল প্রায়, কিন্তু ওর এখন একবারই চুলটা ফেলা হয়েছে, আর এই একবারা ফেলা হলো, দুবারা হলো। আগে ফেলা হয়েছিল না, ওর মান ছিল তো, এই জন্য ওটা দিয়ে টিয়ে মন্দিরে পুজো করে তারপরে ফেলে দিয়েছিলাম 2 বছর আগে, কিন্তু আরও 2 বছর হয়ে গেল কিন্তু ইয়ে হয়নি, করা হয়েছিল না। দেখো খাওয়া দাওয়া করে যে বাসন মাজতে চলে এসেছি আমি। দেখো বাসনটা মেজে তারপরে গিয়ে একটু রেস্ট করব। আজকে অনেক বেজে গেছে, প্রায় 2টো বাজতে গেল। এত এত দেরি হয় না আমাদের না, বা একটা বাজতে বাজতে আমাকে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে যায়, তো আজকে দেরি হয়ে গেছে। কাজ তো করে নিতে হবে, একা একা করতে হয় সব, করব তো। এই দেখো বিকেলবেলায় একটু ঘুমিয়ে গেছিলাম, তারপরে বিকেলবেলায় দেখো সেই নারকেলটা না ভেঙেছিল না, একটু আগেই ভাঙলো। আর এখন একটু চা খেয়ে নিচ্ছি, চা খেয়ে তারপরে বললো এই নারকেলটা যতক্ষণ হয়েছে তাহলে পায়েস করো। সকালে বলছিলাম যে পায়েস করব, কিন্তু তখন না করা হয়েছিল না, বলছিল যে এর ভিতরে নারকেল হয়নি, একদম কচি, তো এই জন্য আর করা হয়েছিল না। এখন ভেঙে দেখছে কি এর ভিতরে হয়েছে, যা হয়েছে হয়ে যাবে, তো এখনই করছি আমি পায়েসটা। দেখো চালটা ধুয়ে আগে জলের ভিতর দিয়ে দিলাম, সিদ্ধ করে নেব আগে চালটা আমি জল দিয়ে, তারপরে আমি এই দুধটা দেবো, কারণ দুধটা আমার কাছে না আজকে কম আছে, আর দুধটা মেলা পাওয়া যাচ্ছে না। যে যাদের কাছ থেকে নিই তারা বলছে দুধ মেলা হচ্ছে না, যেটুকু এই আধা লিটারই দুধ হয়, এই সবটুকুনি তোমাদের দিয়ে দিই। তো আর দুধ কোথা থেকে আনবো বলো, এই জন্য জোগাড় হবে না। সবার প্রতিটা ঘরে ঘরে নেয় দুধ, সবার এক একজন বাধা আছে যে সে ইয়ে ওকে দেবে, ইয়ে ওকে দেবে, এরকম গ্রামে। তো দেখো এই দেখো আমি কাজু বাদাম তারপরে কিশমিশগুলো ধুয়ে রেখে দেবো, আর নারকেল কোরানো হয়ে গেছে। কাজু বাদামগুলো না একদম আস্ত দেবো না আমি, এইরকম কেটে কেটে নয়তো একটু থেতো করে দিলে না আমার কাছে ভালো লাগে, স্বাদটা ভালো আসে। দেখো আমার হয়ে গেছে, এই চালটা সিদ্ধ হয়ে গেছে, একটু লবণ দিয়ে দুধটা দিয়ে তো আমি ভালো করে মিলিয়ে নিচ্ছি।
মিলিয়ে নিয়ে তারপরে একটু ফোটাবো, আর একটু ফুটাবো, একদম চালটা ফোটেনি, তার আগে দুধটা দিয়ে দিচ্ছি। আর আমি না এই পায়েসটা একদম দুধের ভিতরে ফুটিয়ে করি, কিন্তু আজকে আর হবে না, কারণ দুধ নেই বললাম তো। তো আগে জলটা দিয়ে একটু সিদ্ধ করে নিলাম, তারপরে আমি দুধটা দিলাম। আর এদিকে চিনি দেওয়া দেখলে তো আমার বাবা চলে আসবে যে আমাকে চিনি দাও, দেখো চলে এসছে, তো ওকে একটু দিয়ে দিলাম চিনি। আর এদিকে দেখো আমি নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর নারকেলের বাটিতে না একটু ইয়ে আছে, মালাই আছে, আমি না দুধের মালাই উঠিয়ে রেখেছিলাম একটু কালকে, তো ওটা ঘি করার জন্য অবশ্য আগে রেখেছিলাম। তা ভাবছি এতে দুধ কম তো, তো মালাই একটুকু এতে দিয়ে দিই, পরে আমি মালাই আরও না উঠিয়ে নেব। দেখো শেষে আমি একটু কাজু বাদাম ছড়িয়ে দিয়ে, কিশমিশ তো আগে দিয়েছিলাম, তো সেটা দিয়ে তারপরে নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে তোমরা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য।